ওরে বাপ রে, ওরে।
আবার তোমার বোনের কথা আমি যা বুঝি আর কেউ বোঝে না।
হ্যাঁ
তুমি আমার মা।
এত রকমের মেনু হয়েছে, আমি কোনটা খাবো কোনটা খাবো না সেটা ভেবে পাচ্ছি না, পুরো ভর্তি। বাপরে।
ছেড়া ছেড়া হাত দুটো দে, ছেড়া দুটো হাত রাখো, চেপে ধরে থাকো না।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখে আশা করছি বুঝতেই পারছেন কিসের ভিডিও, একদমই ঠিক ধরেছেন, জামাই ষষ্ঠীর ভিডিও। তো জামাই ষষ্ঠীর আগের দিন আমরা চলে গেছিলাম বাজারে, আমাদের শেওড়াফুলির বড় বাজারে সব ফলমূল কিনতে, কী কী ফল নেবো না নেবো সব দেখতে। তো ফার্স্টে নিয়েছিলাম লিচু, তারপর একটু সামান্য পেয়ারা নিয়েছিলাম, মৌসম্বি লেবু নিয়েছিলাম আর আপেল নিয়েছিলাম। আর আমাদের আম তো গাছের আম রয়েইছে। আর সেদিনকে শেওড়াফুলি বাজারে কী লেভেলের ভিড় হয়েছিল খালি দেখুন, মানে অস্বাভাবিক ভিড় হয়েছিল জামাই ষষ্ঠীর জন্য। আর এবারের জামাই ষষ্ঠীটা একটু আলাদা রকম ছিল আমাদের জন্য, কারণ এবারে আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম। মালাই আমাদের সাথেই প্রথমবার জামাই ষষ্ঠী খেতে আমাদের বাড়ি গেছিলো, কারণ মারা থাকবে না, মা আর বাবা সিঙ্গুরে গেছিলো মায়ের বাপের বাড়ি, যেখানে আমরা এখানে এসেছিলাম। আর মালাইকে এবারে টোটোয় করে আমাদের বাড়ি এসেছিলাম। আমার চিন্তা ওকে নিয়ে ভীষণ ছিল কী করবে না করবে, কিন্তু ও এত লক্ষ্মী মেয়ে হয়েছিল বলার মতো নয়। তো এখানে ফল টল কেনা হয়ে যাওয়ার পর আমরা একদম চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। বিভিন্ন রকমের মিষ্টি ছিল আমাদের সত্যনারায়ণে, কী কী নেবো না নেবো কনফিউজ হয়ে গেছিলাম। তো প্রত্যেকটাই মিষ্টি আলাদা আলাদাভাবে অনেকগুলো করে আমরা নিয়েছিলাম। পাঁচ রকমের মিষ্টি নিয়েছিলাম আমরা। আর এই একটা মিষ্টি এখানে আছে কাঁচা আমের মতো দেখতে হয়, আর ওটা এত সলিড খেতে, ভেতরে একটা আমের জেলির মতো থাকে আর ওপরটা সন্দেশ, অসাধারণ খেতে লাগে। তো মিষ্টি নিয়ে আমাদের কমপ্লিট। এবার পরের দিন আমরা যাবো জামাই ষষ্ঠী খেতে।
Morning everyone, welcome back to my channel. তো আজকে জামাই ষষ্ঠী, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী। আর আজকে আমাদের সঙ্গে জামাই ষষ্ঠী খেতে আরেকজন যাচ্ছে, সেটা হচ্ছে মালাই। মামার বাড়িতে জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে, সবাই মিলে আমরা যাচ্ছি। মানটা কি পরেছো তুমি? টিপ পরেছো?
আর আমাদের মালাই এখানে ফুললি রেডি, টিপ পরে একটা বউ পরে। আর ওর এক্সাইটমেন্টটা খালি দেখুন, দরজা খোলার সাথে সাথে ছুট লাগিয়েছে। ওকে খালি বলা হয়েছে চ মামার বাড়ি যাব। আর ওকে নিয়ে যাওয়া মানে আমার তো পুরো একদম সংসার ব্যাগে করে নিয়ে যাওয়া। আর এখানেও একটু দাদুর কাছ থেকে আদর খেয়ে নিচ্ছিলো, যেহেতু দুলালি বাড়ি ছেড়ে অন্য কোথাও যাচ্ছে, সারাদিন দেখা হবে না বাবার সাথে, তো একটু হামি টামি খেয়ে নেওয়া হলো দাদুকে। এই বাড়ির দাদুর কাছ থেকে আদর খেয়ে এবার যাচ্ছে ওই বাড়ির দাদুর কাছে আদর খেতে।
হাত মেলাচ্ছে শুধু।
এখানে ওকে সবাই বলছিল, কিরে মালাই জামাই ষষ্ঠী খেতে যাচ্ছিস না কি মামার বাড়িতে? আর কারুর কথায় ও পাত্তা দেয়নি, ছুটেছে টোটোর দিকে একবারে।
Good girl.
এই যে পাপা, বাবার মেয়ে মামার বাড়ি যাচ্ছে তো সাজুগুজু করে।
আর এখানে দেখুন না কিরমভাবে মুখ বাড়িয়ে হাওয়া খেতে খেতে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও প্রথমে টোটোয় উঠতে ভয় পাচ্ছিলো এই কারণে, আমরা এখন পুরী গেছিলাম টোটোয় করে, ওকে ও যেখানে ওকে রেখে দিয়ে এসেছিলাম সেখানে নিয়ে গেছিলাম। তো ওই ভীতিটা ওর মনে এখনও রয়েছে যে এরা আমায় টোটো করে নিয়ে যাচ্ছে মানে আবার বোধহয় কোথাও ছেড়ে দিয়ে আসছে। তো সেটা ও বোঝে না, ও একটা অবলা জীব। কিন্তু এবারে যখন বাড়ির কাছে গেছে কিরম বুঝেছে দেখুন যে মামার বাড়ি এসছে।
এই তো দিদার বাড়ি, এই তো দিদার বাড়ি এসে গেছি।
না বাড়ির সামনে এখন থাকে না, খাওয়ার সময় বুঝে গেছে, দেখো না নামবে বলে করছে।
হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপরে বাপরে, বুঝেছিস, বুঝতে পেরেছিস তুই?
দেখ মা এসছিস? কোথায় এসছিস? কোথায়? চেনা জায়গা, চেনা জায়গা।
চিনতে পারছিস?
চাকাটাকে ভয় পায়, এগিয়ে
এত হাওয়া ভিতর ডিম
ট্রলিটাকে ভয় পায়, এগিয়ে গেলে
চেঁচাচ্ছিল তো কই?
ভয় পায় তো।
তাহলে ভয় পেলে হা হা করে।
না ভয়, অতিরিক্ত ভয় পেলে চুপ করে যায়। তো ফাইনালি আমরা এসে গেছি আমাদের বাড়ি। খুব যুদ্ধ করে ওকে নিয়ে এসেছি, এসে একটা পর্ব হয়ে গেছে। এবার বাবা বাইরে গেছে, বাবা আসুক, এলে শুরু হবে আমাদের জামাই ষষ্ঠী। এ দাদু এসে গেছে,
আমি এসেছি, আমি এসেছি।
বলে আমাকে কি করে এনেছে জানো, কি করে এনেছে জানো?
কি কি মা, কি কি কি
ও শুধু ভয় পাচ্ছে আবার না ওখানে দিয়ে আসে।
মোর এই গ্লাসটা সবাই
কি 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 হয়েছে, কি হয়েছে?
এটা কিনেছিলাম তো ভুলে গেছে।
তুমি এসছো?
ভালো লাগছে না তোকে?
তুমি তো সোনা, তো সোনা। এইটা ধর, আইসক্রিম আছে, ও শুকে নিয়েছে।
ওরে বাবালে,
আইসক্রিম আছে।
এসো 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 এসো।
দাদু ডাকছে, দাদু ডাকছে, ওই যে ওই যে দাদু, ওই যে দাদু, ওই যে দাদু।
বাবা গলায় আবার কি তাই?
ওরে বাপলে,
মালাই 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 মালাই, এই যে
এ বামাকে আটকাতে পারবি না।
এইটা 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 এইটা, ওইটা ওইটা ওইটা।
রাজা একটু মাংসটা নেড়ে দিয়েছে, তুমি একটু চেখে দেখো।
ওরে বাবা,
আমি তো চাখতে পারবো না,
দেখে ওরে বাবলে, ওরে বাবলে, কত আদর খাচ্ছে গো।
আমি তো চাখতে পারবো না।
হ্যাঁ এই তো এবার, ও আচ্ছা, আবার দিদার কাছে
বাইরে দরজাটা খুলে
না আমি বাড়িতে সরাবো।
আদর খেতে চলে গেছে।
এসো আমার কাছে এসো। এই যে দেখি, আমরা একটা ছবি তুলি, এসো আমরা ছবি তুলবো। এদিকে এসো।
যাও যাও, দাদু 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 বসো বসো বসো।
ওলে বাবালে ওলে, কেন্দ্রবিন্দু দেখো, কেন্দ্রবিন্দু আমাদের বোন এলে যে কি করবে ও, বাপরে।
নাতি নাতনি এলে আমাদের এত আনন্দ হয়।
দিদি এসে গেছে, দিদি এসে গেছে।
দেখেছে শাড়ি ফাড়ি পরছি
না হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাবা রে, ওরে বাপলে বাপলে
দেখ তোরা অমনি তোদের বাড়িতে অত চেঁচে দেখ, তোদের বাড়িতে অত চেঁচা দেখ, আমি বাড়িতে কিচ্ছু করছি
বাবা এ কি রে, তুই তো ঘর জ্বালানি পর জ্বালানি।
বাপ,
না। আমি কিছু করছি? মাকে ওখানে লাফাই ঝাপাই করি, এখানে কিচ্ছু করছি না।
ওরে বাপলে,
বল বল দিদাকে লাফাই ঝাপাই করি তো এখানে তো কিছু করছি না।
বাবা
বল ওখানে লাফাই, বল ওখানে লাফাই ঝাপাই করে দেখ, আমি এখানে কিচ্ছু করছি না।
হ্যাঁ একবারে চিজ হয়েছে।
বল দিদাকে আমি কিচ্ছু করছি না, কিন্তু রেখে দিবি। আর আমার কত ঠান্ডা মেজে ও কি করবে ভেবে পাচ্ছি না।
বাবা একবারে এরকম।
বলছে বাবারে বাবা,
আমাদের বাড়ির থেকে। হ্যাঁ ওরে বাপরে,
দিদাকে বলে,
যেমন বোন তেমন মা।
দেখো কেমন ভাবে আছে বাবা।
ওটাই তো বলছে যে বাবা দিদাকে হ্যাঁ বলে আমার কাছে দাদু দিদা তো দাদু।
এটা তো আনএক্সপেক্টেড, আমার কাছে সারা জীবন ভালো থাকবে। দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও কি সুন্দর শুয়ে আছে মালাই।
ও যে ফোনটা রেখেছে এটাই
তুমি ওখানে জ্বালিয়ে মারো,
কি করছো তুমি?
বড় কথা, আমি ভাবি না ফোনটা রাখবো।
তুমি আমাকে ওখানে জ্বালিয়ে মারো, এখানে তো কিচ্ছু করছো না।
দাদু কোথায় গেল? হ্যাঁ দাদু কোথায় গেল? দাদু কোথায় গেল?
আচ্ছা তুমি বসো, তুমি
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হাত পা ছড়িয়ে।
কোথায় গেল দাদু? কোথায় গেল?
বাইরে দাদাকে দিয়ে মনো।
আসো
আসবে আসবে দাদু আসবে।
দাদু, আসো। দেখো কেমন ওয়েট করছে, দেখো দাদুর ওয়েট করছে।
তোমাকে বলো আমাকে দালানে দেবে, দালানে ভালো থাকবে। দেখো কি সুন্দর হয়ে
দেখো হ্যাঁ সত্যিই তাই।
আর ও তোমার মনের কথা বোঝেও,
মা মা বলেছে, হ্যাঁ মা বলেছে আসবে, এলো।
যেখানে বলবে সেখানে এসে শুয়ে পড়বে।
বলছে এখানেই রাখবো, এখানেই থাকলো।
ভালো থাকিস।
মামা ভালো ছিল, ছোট মামা,
হ্যাঁ, আমার ভাই ভালো ছিল, ভাইয়ের মেয়ে ভালো থাকে, সবাই ভালো থাকে।
লে বাপ লে বাপ লে বাপ।
দিদা।
আমার মা ভালো থাকতো।
আবার তোমার বোনের কথা আমি যা বুঝি আর কেউ বোঝে না।
হ্যাঁ
তুমি আমার মা, আমার মা, তুমি আমার মা তো, ওর জন্য চুপটি করে লাল টুক পটে রয়েছে।
দেখো, বলে বাপ লে বাপ লে।
আমার মা তো।
দেখো শুধু আদর খাচ্ছে, দেখো এরকম থাকে না সত্যি তাই।
ও এরকম বাড়িতে সত্যিই থাকে না।
ও যেন এসে কি আনন্দ পেয়েছে দেখো না।
তুমি আমার মা, আমার মেয়েকে জ্বালিয়ে মারছো? হ্যাঁ, আমার মেয়ে খালি,
বল বলো, ও বলতে পারছে না কেন তোর মেয়ে যা জ্বালিয়েছে যখন ছিল, দিদাকে তো জ্বালাতাম তো গিয়ে গিয়ে।
ও
তুমি আমার মা, হ্যাঁ তুমি আমার মা, তুমি আমার মা, আমার মেয়েকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা করছো?
ছোটবেলায় ওকেও জ্বালিয়েছো তুমি, ও তোমায় জ্বালিয়েছো দিভা। দেখো
মা ডিপটা টিপে দাও তো একটু
হ্যাঁ,
দেখো
উঠে,
আমার মেয়েকে জ্বালাও, আমার মেয়ে খালি কমপ্লেন করে, কি জ্বালান জ্বালান।
দেখো দেখো বাপ, এটাই চাই, একটু আদর একটু ভালোবাসা বল।
আর একটু খাবার ব্যাস।
হ্যাঁ বলে বাপলে বাপলে বাপলে।
বলে আমি দিদা বলো, আমি তো দিদা, বলে আমি তো তোর দিদা, আমি তো দিদা হয়
আর এক দফা লাপাই লাপাই হবে, দিদি আসছে,
হ্যাঁ
না, দিদা বলবি আমি চুপ করে থাকবো।
দেখো শুধু দেখো,
বলবি না, বলবি শুধু দিদা, আমার দিদা, এটা আমার দিদা
তাহলে মালাই বলবে না, মালাই দিদা বলবো।
বাপলে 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 বাপলে।
মা, এটা আমার দিদা মেয়ে।
মালাইকে দেখলেন মামার বাড়িতে এসে নিজের রূপই পুরো চেঞ্জ, কোনো বদমাইশি নেই, কিছু নেই। দিদা দাদুর মধ্যিখানে গিয়ে কোলে মাথা দিয়ে শুয়ে পড়ছে। আমার মা তো আমাকে বললো যে তোদের বাড়িতেও অত বদমাইশি করে, আর এখানে দেখ চুপ করে আছে, তুই ওকে বকিস ঝকিস বলে ও ওরম করে। মানে ও পুরো এখানে মামার বাড়ি গিয়ে পুরো ওর বিহেভিয়ার চেঞ্জ, কিচ্ছু চেঁচায়নি, কিচ্ছু করেনি, সবার পেছন পেছন ঘুরছে, চুপ করে ভালো মেয়ের মতো বসে আছে। আর এখানে দিদি এসছে, ওর তো আনন্দ আরও বেড়ে গেছে, দিদি এসছে এতদিন পর, দিদি ছিল না, দিদি নিজের মামার বাড়ি গেছিলো। আর দিদিকেও এত ভালোবাসে, যেখানে দিদি যাবে পেছন পেছন ও যাবে। মালাই আমার বোনকে যা ভালোবাসে আর আমার বোন মালাইকে যা ভালোবাসে, মানে জানি না ওদের এই বন্ডিংটা কী করে হয়েছে। মানে কোথাও কোনো অকেশন আমাদের বাড়িতে থাকলেই বোনের জন্মদিনেও বোন বলেছিল তুই মালাইকে নিয়ে আসবি, যেহেতু খুব ও লাপাই ঝাপাই করবে মামার বাড়ি গিয়ে, অথচ ও আমার মামার বাড়ি গিয়েও কিছু করে না, কিন্তু চুপ করেই থাকে। কিন্তু আমি ভয়ে নিয়ে যাইনি যে লাপাই ঝাপাই করবে সবার অসুবিধা হবে ওর জন্য। মানে এত ভালোবাসা, সবথেকে বড় কথা আমি অবাক হয়ে যাই মালাই আমার মায়ের কথা কি করে বোঝে। আমার মা বলেছিল এসে ওকে বারান্দায় বাঁধতে হবে না, দালানে বেঁধে রাখবি, দালানে সবাইকে দেখতে পাবে, ও খুব আনন্দে থাকবে। আর গিয়ে ও নিজে থেকেই দালানে শুয়ে পড়েছে, বারান্দায় নিয়ে যাচ্ছে কিছুতেও বারান্দায় যাবেও না, বারান্দায় থাকবেও না। মানে সাইকোলজিক্যালি কী করে এটা পসিবল আমি জানি না, কিন্তু লোকে যেটা বলে একদমই ঠিক বলে যে প্রাণীদেরকে বোঝাবার জন্য আলাদা করে ভাষার প্রয়োগ করা দরকার নেই, মনের ভাষা ওরা এমনিই বুঝে যায়। মানে মালাই এখন এমন হয়ে গেছে, ও পুরো মানুষের মতো হয়ে গেছে, আমরা কি বলতে চাই কি করতে চাই ও খুব ভালো মতো বোঝে। আর এখানে আমাদের জামাই ষষ্ঠীর পর্ব একদম শুরু, ওকে বাটা দেওয়া হচ্ছে, মানে এই যে ফল মূল জামা কাপড়ের মানে তত্ত্বটা দেয়া, এটাকে আমাদের ঘটিদের বাটা বলা হয়। আপনারা কিভাবে করেন জামাইকে আশীর্বাদ আমায় অবশ্যই জানাবেন। আর এখানে বাবাকে সব কিছু দেওয়া হচ্ছে বলে মেয়ের রাগ হচ্ছে যে কেন সব কিছু বাবাকে দেওয়া হচ্ছে, আমায় কেন কিছু দেওয়া হচ্ছে না। আর তারপর মা আমাকে এখানে আশীর্বাদ করে নিল, এখানে সিঁদুরের ফোঁটা তারপর হলুদের ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নেওয়ার পর আমাকেও যা যা তত্ত্ব দেওয়ার বাটা দেওয়ার দিয়ে দিল। এরপর খাওয়ার পর্ব আমাদের শুরু হয়েছিল। আমরাও যেটা এনেছিলাম আমরা মা বাবাকে দিয়ে দিয়েছি তত্ত্বটা। এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে, তারপর আমার বোনকে একটু আশীর্বাদ করে নেবে, কারণ ও যেভাবে তাকিয়ে থাকে ওকে আশীর্বাদ না করে পারা যায় না। তো এখানে বাবা মা একটু আশীর্বাদ করে নিচ্ছে, তারপর বোনকে আশীর্বাদ করে নেবে। আর আমরা যেহেতু মানে জামাই ষষ্ঠী খাওয়ার সময় অনেকটা লেটেই আমাদের বাড়িতে ঢুকি, মানে আমাদের ঢুকতে ঢুকতে মোটামুটি এগারোটা কি এগারোটা দশ পনেরো বেজে যায়, তো ওর জন্য আমরা গিয়ে বেশি কিছু খেতে পারি না, সামান্য ফলমূল খেয়ে দিয়ে তারপর আবার দুপুরে একবারে মেন কোর্সে চলে যাই। তো আমাদের খাওয়া দাওয়ার জন্য ফলমূল মা কেটেই রেখেছিল, কিন্তু এবারে বাবা একটা ইউনিক জিনিস করেছে, সেটা আমি খেয়ে অবাক হয়ে গেলাম যে এত ভালো খেতে হয়েছে। লস্যি করেছে, মানে ঘোল করেছে, তার সঙ্গে স্প্রাইট মিশিয়ে দিয়েছিল, বাবা নিজে বুদ্ধি খাটিয়ে জিনিসটা করেছিল, আর এত অপূর্ব খেতে হয়েছে মানে বলার মতো নয় একদম।
চলো চলো বাবু, চলো চলো।
হেভি হয়েছে।
কি গো
সব থেকে বড় কথা খেতে তো দারুণ হয়েছে, আর এত রিফ্রেশিং, শরীরটা পুরো ঠান্ডা করে দিচ্ছে খাওয়ার পর।
বাবা, এটা মাইমা পাঠিয়েছে ঠাকুরের প্রসাদ আপেল হিসেবে,
ছোট্ট আপেল।
ভালো, এতেও ফল।
ওটা ষষ্ঠী পুজোর প্রসাদ ছিল, মামি পাঠিয়েছে। আর মামি এত সুন্দর মানে প্রসাদটা পাঠিয়েছে, কিউট দেখতে, এত মানে ভাঙতে ইচ্ছা করছিল না। আর আমাদের এখানে প্রিপারেশান শুরু হয়ে গেছিলো, চিকেন চিজ বল, পাতুরি সব এখানে ভাজাভাজি চলছিল। আমি চিকেন চিজ বলটা নিয়ে একটু টেনশানে ছিলাম, কারণ অনেক সময় কী হয় চিজটা বেরিয়ে যায়, বাট ঠিক ছিল।
এত রকমের মেনু হয়েছে, আমি কোনটা খাবো কোনটা খাবো না সেটা ভেবে পাচ্ছি না, পুরো ভর্তি। বাপরে, কি আছে সেটা বলে দিই। আসো আসো আসো। প্রথমে হয়েছে ভাত, তারপরে আলু ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে চিকেন চিজ বল, আমার একটু টেস্ট করে দেখা হয়ে গেছে, হেভি খেতে হয়েছে, আর একবার দেখাবো। আচ্ছা তন্দুরি চিকেন, তারপরে হয়েছে ডাল, ভেজ ডাল, তারপরে ইয়া বড় একটা মাছের মাথা, তারপরে এটা কি পাতুরি, চিংড়ি মাছের পাতুরি, আচ্ছা তারপরে রয়েছে মাটন, আচ্ছা তারপরে রয়েছে জলপাইয়ের চাটনি না আচার, আচ্ছা তারপরে আমের আচার, তারপরে দই, তারপরে মিষ্টি।
হুম, চিংড়ি মাছের পাতুরি। হুম,
আমি এখন খাই।
আচ্ছা চিকেন চিজ ফুলটা একবার করে দেখি তো।
হ্যাঁ আমি এখন আপনার
উ উ
হেভি হয়েছে।
হেভি
চিকেন চিজ বলটা তো হেভি হয়েছে, খেয়ে দেখলাম। এরপরে তান্দুরি চিকেন, এর মধ্যে একটু আমি
হেভি হেভি।
লেবু,
লেবু দিয়ে দিই।
খালি চাটনিটার অভাব।
আমার লেবু, আমাকে লেবু দাও।
হুম, হেভি জুসি হয়েছে দেখো,
হুম,
মই জামা পরে নতুন জামা হয়ে গেছে, পূজায় আর কিছু হবে না।
ফাটিয়ে দিল, সত্যি ফাটিয়ে দিল। দেখো টেক্সচারটা দেখো।
তুই বাড়িস তো
হুম,
আমার
হেভি চিজ বল হচ্ছে।
এটাই হবে বলে তো মনে হয়, না, ট্রাই করে দেখি।
হুম,
এটা দেখি, জানি না হবে কিনা এটা। হ্যাঁ হয়েছে।
রেডি? ভালো
হেভি।
আচ্ছা এবার পাতুরিটা খুলে দেখছি।
না, খেতে পারছি না। চলো খাবো
আচ্ছা পাতুরি, চিংড়ি পাতুরি, তার মধ্যে এটা কি পাতা আছে? লাউ পাতা, কুমড়ো পাতা, কুমড়ো পাতা দিয়ে বানানো।
হুম, কুমড়ো পাতা,
পাতালাম। ওয়াও,
মাটন।
মাছটা দেখা যাচ্ছে না,
এই দেখো বিবি
এই তো মাছ। একটু ভাত দিয়ে,
না এটা পুরোটা খুলতে হতো।
আচ্ছা খুলছি, আগে একটু ভাত দিয়ে খাই।
মাটন। আহ পড়ে গেল।
হুম হুম, হেভি হয়েছে। এই পাতাটা দিয়ে ভালো লাগছে গো খেতে, পুরো চিংড়ি মাছ ভর্তি।
হুম হুম বেবি একটা লেবু দাও না বেবি।
ভালো হয়েছে।
বেবি
তুই যাবি কি?
হেভি হয়েছে, হেভি।
তুই তো ঘুম হয়ে গেছে আমাদের, শুতে দে।
এই চলো তো আমরা ওকে ঘরে রেখে আমরা কোথাও চলে যাই।
হ্যাঁ যাই, চলে যাই, সেবারের মতো বেঁধে চলে যাই, যা।
আর এখানে দেখুন না, আমার বাবার পিছন মালাই কিছুতে ছাড়ছে না, বাবা যেখানে যাচ্ছে সেখানে সেখানে ও যাচ্ছে। আর অনেকক্ষণ আমার মায়ের জন্য অপেক্ষা করছিল, মা আসেনি বলে মাকে কি পরিমাণ যে রাগ দেখিয়েছে খালি দেখুন, অবাক হয়ে যাবেন।
কেন চলে যাবে তুমি? কেন চলে যাবে?
বল বসো বসো, তুমি বসো।
হ্যাঁ
জামা কাপড় ভেজাবো তো
বসে পড়েছে,
শালা।
যেতে দেবে না।
এসে এসে এসে।
এখানে আসবো, হাতও দেবো না।
কোথাও যায়নি দিদা,
যায়নি তো,
কি যায়নি? বসো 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 বসো।
যায়নি যায়নি যায়নি, বস।
এই দেখ,
করে চলে যাচ্ছে কোথায়, এটাই হচ্ছে কথা।
হাত পা গেল তো,
বাহ বাহ বাহ,
কিরম বসিয়ে দিল।
এই দেখ,
টিপে বসিয়ে দিছে পুরো একদম।
পাটা নামা, পাটা নামা।
কি জ্বালা কেলেঙ্কারি করেছি আমি। আমার নাতি নাম দিয়ে বোধহয় এত জ্বালাবে না। আমার মা তোমার মা সকালে তো ভালো ছিল, এবলা খেতে গেলে কেন?
ওর পাত্তা দাওনি আমায়।
বলে আমি কখন থেকে তুমি ওপরে আসবে বলে বসে আছো জানো?
মাংস খাওয়ালাম, এ খাওয়ালাম,
বলছে তা কি হয়েছে আমাকে বল দুপুরে এলেই তো না, আমি কতক্ষণ বসেছিলাম।
আবার আমাকে খেতেছিস? আমি বুঝতে পারছি, আমাকে খিমচি দিচ্ছে, আমার লাগছে না।
আমার ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত দুটো দে, ছেড়ে দুটো হাত রাখো, চেপে ধরে থাকো না।
না না লাগছে কিরকম দেখ,
শুনছে না,
আবার মুখ তুলে কি চুপছিস?
আমার নোকে লাগছে। আমাকে দে দেখনি, আমাকে দে, আমাকে দে,
দিচ্ছে তো বল।
আমাকে দে, আমাকে দে, আমাকে টিপে দে, আমাকে টিপে দে।
দাও না, হাতটা নিয়ে নিল টেনে,
এ মালাই, মালাই, এ মালাই,
কি হয়েছে? আমাকে আমাকে টিপে দাও, আমাকে একটু টিপে দাও। হ্যাঁ, আমাকে দেবে না?
মাথা নিচু করে বসে আছে।
এ মানটাই, মানটাই, কার কাছে আদর খাচ্ছ? কার কাছে?
আমি দিদার কাছে আদর খাচ্ছি।
দিদা পা টিপে দিচ্ছে।
কি জ্বালা।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও না, একদম পেছনে হাত নিয়ে চলে যাও।
কি রে, বাড়ি চলে যাওয়ার সময় চলে এলো তো, বাড়ি যেতে হবে তো। হ্যাঁ, বাড়ি যাবি না মামার বাড়ি থেকে যাবি? দিদির সাথে থেকে যাবি? হ্যাঁ থেকে যাবি, দিদির সাথে থেকে যাবি? আমি বাবা চলে যাই, তুই দিদির সাথে, যেখানে দিদি সেখানেও থেকে যা দিদির সাথে। কি রে, দিদির সাথে থেকে যা। হয় দিদি বলেছি, থেকে যা দিদির সাথে, থেকে যা, থেকে যাও দিদির সাথে। আমি বাবা চলে যাই, তুমি মামার বাড়ি থেকে যাও। কি রে, বাড়ি যাওয়া, টাটা করে দাও।
হুম,
আজ সারাদিন ঘুরেছো খুব দাদুর সাথে, টাটা করে দাও। দিদা কই, দিদা কই?
দিদাকেই খুঁজছে, দিদাকেই খুঁজছে।
দিদার সাথে দেখা করে যাও, বল চলে যাচ্ছি।
চল টাটা মাকুড়ি।
আর ফাইনালি বাড়ি যাওয়ার সময় চলে এসছে। আর এই সময়টা এত সবার মন খারাপ হয়ে যায়, আর ও এত সারাদিন হুজ্জুতি করে বাড়িতে থাকলে, ও চলে গেলে পুরো বাড়িটা একদম ফাঁকা হয়ে যায়। মা বলে ও এলে যত আনন্দ হয়, বাড়ি ও চলে গেলে বাড়িটা তত ফাঁকা হয়ে যায়। মালাই বাড়ি চলে এলে আর মামার বাড়ি চলে এলে ওর কোনো অসুবিধা হয় না, কিন্তু টোটো করে বাড়ি নিয়ে যাওয়ার, বাড়ি থেকে ওকে মামার বাড়ি নিয়ে আসা একটা বড় টাস্ক। ও টোটোকে ভীষণ ভয় পায়।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বল মালাই, বা সেফলি আমরা বাড়ি চলে এসেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে বলে দাও তো good night, good night guys. সবাই খুব ভালো থাকো, শুভরাত্রি, টাটা।
তো এই ছিল আজকে জামাই ষষ্ঠীর ফুল ডে ব্লগ। তো আজকের মতো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please do like share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then tata.